নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে এই মুহূর্তে যিনি রয়েছেন তার তো আর নতুন করে পরিচয় দেওয়ার কোনো দরকার পড়ে না, কিংবদন্তি সুব্রত ভট্টাচার্য। সন্তোষ ট্রফি ছবার খেলে ছবারই চ্যাম্পিয়ন হয়েছে সুব্রত ভট্টাচার্য, দুবার সেরা খেলোয়াড়, এবং সেই বাংলা দল আরও একবার সন্তোষের ফাইনালে।
দুবার সেরা গেল।
তার আগে কিংবদন্তির শুভেচ্ছা বার্তা থাকবে না তাই কখনো হয়? কি বলছেন সুব্রত ভট্টাচার্য? চলুন শুনে নেওয়া যাক।
না, আমি তো চাই বা আমি আমি এদের শুভেচ্ছা জানাই এবং আমি মনে করি যে যে খেলোয়াড়রা যাচ্ছে বাংলার ফুটবলাররা, তারা যথেষ্ট জেদি, যথেষ্ট ক্রীড়া বিশেষজ্ঞ ছেলে আছে সব, তারা ভালো খেলে আর ট্রফিটা জিতবে। যে ট্রফিটা জেতা প্রয়োজনও আছে।
হুম
আমরা একটা সময় সবার খেলেছি, সবারই চ্যাম্পিয়ন।
হুম
সুতরাং এইবারে ওই গত কয়েক বছর হয়তো একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এবারে চ্যাম্পিয়ন হবে।
এক
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
Bangla যখন আমরা খেলতে গেছি তখন আমরা আপ্রাণ চেষ্টা করে দীর্ঘদিন আমরা ছ বছর পর পর চ্যাম্পিয়ন করেছি। আজকে আমরা চাইব ছেলেরা নতুনভাবে নিজেদের মানসিক তৈরি করে আজকে জিতুক। আমি আশা রাখি বাংলা ফুটবল কোনো জায়গায় হারার জন্য যায় না, জেতার জন্য যায়, ওরা জিতবে আশা রাখি।
যে বাংলার ছেলেগুলো যারা খেলছে, ঠিক আছে, তারা দীর্ঘদিন পর সন্তোষের ফাইনালে পৌঁছেছে, সেক্ষেত্রে তাদের কাছ থেকে কি আশা করছেন যে কাপটা নিয়ে ফিরুক?
মঙ্গল কামনা করি। আমরা চাই যে বাংলা ফুটবল সারা ভারতবর্ষের এক নম্বর জায়গায় আগে ছিল, আজও আর থাকুক, এই কামনা করি, সাফল্য কামনা করছি, ব্যাস।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।